Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের জন্য গোটা একটা দিনের ব্লগ শেয়ার করতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি প্রভু জগন্নাথের কৃপায় আর তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু আমার অনেক সকাল, ধরে নাও 5টা 5:10 থেকেই স্টার্ট হয়েছে। হ্যাঁ, ঘুম থেকে উঠেছি, নিজের কিছু পার্সোনাল কাজকর্ম যেমন ধরো ফ্রেশ হওয়া, রেডি হওয়া, হয়ে ঝটপট করে নিচে নেমেছি। নিচে নেবে যেটা করেছি সেটা ওটসটা গুঁড়ো করেছি, তারপর ক্যামেরাটা সেট করে ক্যামেরাটাকে অন করেছি। তারপরের থেকে তোমরা সবাই সবটা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আজকে আমি নেনুর ব্রেকফাস্টে, মানে নেনু যে স্কুলে যে টিফিন বক্সটা নিয়ে যাবে সেই টিফিন বক্সটা রেডি করা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আজকে নেনুর টিফিনে আমি দিয়েছি ওটস অমলেট। হ্যাঁ, মানে আজকে ওদের লুচি, রুটি, পরোটা, সবজি, তরকারি নিয়ে যাওয়ার দিন, কিন্তু ওইটুকু টাইম 9টা থেকে 9টা 20 টাইমের মধ্যে একটা বাচ্চা, মানে যারা আর কি একটু বোঝে কম, নেনুর মতো পাবলিক যারা আছো, তাদের জন্য ওই টিফিন বক্স খুলে রুটি দিয়ে সবজি মাখিয়ে তারপর গিয়ে ওটা খাওয়া, আবার শেষ হলে আবার সেই একই প্রসেসে খাওয়া, এটা একটা ছোটো বাচ্চার জন্য খুবই ইরিটেড একটা ব্যাপার। কারণ তারা মনে করে যে সময় আমি খাবো সেই সময় যদি আমি খেলি তাহলে আমার টাইমটা সেভ হবে, খাওয়াটা চুলোয় যাক কিন্তু খেলাটা যেন ঠিক থাকে। এটাই হয়, আমাদের সময়তেও হতো, ওদের সময় হচ্ছে, ওদের পরবর্তী যে প্রজন্ম আসবে তারাও এই কাজটাই করবে। কারণ এখন বাচ্চারা যা হয়ে যাচ্ছে, আমরা যাও বা খেলতে ধুলতে পারছি, এখনকার বাচ্চারা তো সেটুকুও পায় না। না, এখনকার বাচ্চারা রাস্তায় বেরোনো কী জিনিস, মাঠ কী জিনিস, খেলাধুলো কী জিনিস, আস্তে আস্তে সব ভুলতে বসেছে। এখন সব বাচ্চারা কী জানে? ট্যাব জানে, মোবাইল জানে, কম্পিউটার জানে, ল্যাপটপ জানে, টিভি জানে, এইসব জিনিস জানে। কিন্তু এখনকার বাচ্চারা কি জানে মাঠে খেলতে যাওয়া, লুকোচুরি খেলা, লকেন্ডি খেলা, কবাডি খেলা, তারপর ব্যাডমিন্টন খেলা, র্যাকেট খেলা, এইসব খেলা কি এখনকার বাচ্চারা জানে? জানে না। তো যাই হোক, তাদের কাছে ওই বন্ধু বান্ধব সব একসঙ্গে পাবো, সব বন্ধুদের নিয়ে একসঙ্গে হুড়োহুড়ি করবো, এটাই তাদের কাছে খুব মজার বিষয়। যাই হোক, চলো, ওটস অমলেট একদিকে হচ্ছে আর একদিকে ঝড়ের গতিতে কাজ এগোচ্ছে। যতটা স্পিডে স্ক্রিনটা দেখছো ততটা স্পিডেই আমি কাজ করার চেষ্টা করি, কারণ 6টা থেকে 6টা 15-র মধ্যে, মানে সরি 5টা থেকে 5টা 5 থেকে 5টা 20-র মধ্যে এনি হাও আমি সমস্ত কিছু কমপ্লিট করার চেষ্টা করে দিই। তাহলে কি হয়, তারপর নেনুকে গিয়ে ধীরে সুস্থে ডাকতে পারি, তারপর ওকে ফ্রেশ করব, তারপর ও বাথরুমে যাবে, তারপর ও নিজে ফ্রেশ হবে, তারপর গিয়ে রেডি হবে, তারপর ছাতুর শরবতটা খাবে। আর ছাতু খেতে গেলে অ্যাকচুয়ালি কী বলতো, সকালবেলা ঘুম থেকে উঠে কোনো দিনই কোনো কিছু খাওয়ার অভ্যাস ছিল না তো, অনেকের আছে জানো তো, ঘুম থেকে উঠলেই খিদে পায়, আমার নিজেরই পায়। ঘুম থেকে উঠলেই যেন আমার মনে হয় আমি একটু চা খাই, একটু চা খাই, মানে এটা একটা আমার অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, তো সেই রকম অনেক বাচ্চারই আছে অভ্যাস থাকে না, তারা কোনো কিছুই খেতে পারে না। সেই রকম পাবলিক কিন্তু আমার নেনু কোনো কিছু খেতে পারে না। তবু এই স্কুলের চক্করে এসে লাস্ট 2-3 মাসে আমার নেনু কি হয়েছে, একটু ছাতুর শরবতটা খেতে শিখে গেছে। এখন আর আগের মতো গা গোলাচ্ছে মা, ভমিটিং ভাব হচ্ছে মা, এইসব কথাগুলো আর বলে না। এখন লক্ষ্মী সোনার মতো খেয়ে নেয় ছাতুটা। মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করে, মাঝে মধ্যে বলে মা একটু আজ এত কেন দিয়েছো, একটু খাবো না। তবে আমি এখন যেটা দিই একদম 1 চামচ ছাতু, হাফ চামচ চিনি আর আধ গ্লাস জল। বুঝতেই পারছো কতটুকু দিয়েছি, আর একদম পাতলা জলের মতন হয়। এইভাবেই আমি নেনুকে এখন রোজ দেওয়ার চেষ্টা করি। চলো রান্নাবাড়ি কমপ্লিট, রান্না কি করেছি সেটাও দেখিয়ে দিলাম। এবার ডাকার পালা নেনুকে, কারণ নেনুকে ডাকা মানে সেও এক প্রকার যুদ্ধরই সমান। না সকালে নেনু স্কুল বেরিয়ে যাওয়ার পর 5 মিনিট আর অপেক্ষা করিনি, ঝড়ের গতিতে ঘর বারান্দা মুছেছি, স্নান করেছি, ঠাকুরকে পুজো দিয়েছি, তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে এসেছি। তার একটা ভাইটাল কারণ কি জানো, আজ হচ্ছে মাসের 2 তারিখ আর নেনুদের স্কুলে মাইনে দেওয়ার দিনটা এসেই গেছে। তো একবারে মাইনেও দেবো, নেনুর আন্টির সাথেও একটু দেখা সাক্ষাৎ হবে। নেনু রোজ বলে ওর সঙ্গে নাকি এর মারামারি ওর মারামারি, তো কেন মারামারিটা হয়, আসলেই কি এ দুষ্টুমি করে না ও দুষ্টুমি করে, নাকি এ ভালো ছেলে হয়ে থাকে ওরা এসে একে উস্কায়, কী ব্যাপারটা হয় সেটা তো জানতে পারছি না, কারণ স্কুলে রোজ না গেলে যা হয় আর কি। তো সমস্তটাই জানার জন্য আজকে একটু স্কুলে যাব। আর এছাড়া নেনু পড়াশুনো কেমন কী করছে, তাছাড়া পড়াশুনো সংক্রান্ত কিছু বিষয় আমার জানাটা খুব ইম্পর্ট্যান্ট ছিল, সেইগুলো জানতেও হবে, সেই কারণেই আরও বেশি আমাকে উদ্যোগ নিয়ে আজকে স্কুলে যাওয়া। তো আজকের মেনু বলতে তেমন কিছু নয়, আমি নিচে নেমে দেখি আমার শাশুমা অলরেডি ভাত আর আমলকি আলুর সেদ্ধটা বসিয়ে দিয়েছে। তো ভাতটা নামালাম আর আমলকি আলুর সেদ্ধটা হয়ে গেছিলো, সেটাকে নুন, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। আর এবার যেটা করলাম সেটা হচ্ছে গোটা গোটা পটলের সর্ষে পোস্ত দিয়ে একটা ঝাল মতো করলাম, আর একটু সামান্য দই ছিল সেই দইটুকু দিয়ে দিয়েছি, তাতে টেস্টটা আর একটু বেশি ইনহ্যান্স হয়েছে। তার মাঝখানে হঠাৎ করে একটু চা বসিয়ে নিলাম। জানো তো আর একটা ঘটা কি, যে মাছের পেটে যখন ডিম হয়ে যায় মাছের পেটিগুলো অনেক বেশি পাতলা হয়ে যায়। তো এটা এনেছিল তো বললো কাতলা, কিন্তু টেস্ট খেয়ে দেখেছি, কারণ টেস্টের কিন্তু কোনো রকম কাতলা সুলভ কিছু পাইনি, যে রুই, সাধারণ রুই মাছ যেরকম টেস্ট হয় সেরকমই। যাই হোক, মাছগুলো যেমন ছিল পাতলা তেমন ছিল বড় বড় হাওয়াই চটির মতন লেকলেকে একদম। আবার অনেকে মিন করে ফেলবে যে হাওয়াই চটি বললো খাবারের সাথে, না না একদমই নয়, খাবারের সাথে নয়, ওটা ফর এক্সাম্পল যে একদম সরু সরু পাতলা পাতলা ল্যাত ল্যাতে একটা পেটি ছিল। বাট আমার নেনু এই জেলি টাইপের মাছগুলো খেতে খুব ভালোবাসে, তো নেনু ভালো খায়, তাই জন্য আমাকেও ভালো খেতে হবে, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো, এই ঝোলটা কোনো রকম মশলা ছাড়া এই আদা জিরে কাঁচা লঙ্কা একসাথে করে বেটেছি, বেটে ওইটাই মশলা। এবার ভালো করে মশলাটা আলুর সাথে কষিয়ে নিয়েছি আর সামান্য একটু ঝোল দিয়েছি, দিয়ে মাছগুলো দিয়ে ফুটে উঠলেই নামিয়ে দেবো, কারণ যেহেতু এটা একবেলার মেনু আর তরকারিগুলো তো রাতে কেউ খাবে না, সেই জন্য রাতে রাখার প্রয়োজন পড়ে না। চলে এসেছি নেনুর স্কুলের সামনে। আর সত্যি কথা বলতে কি, স্কুলের সামনে গিয়ে ভিডিও করাটা আমার কাছে যেন কেমন একটা অপরাধজনক ব্যাপার। জানি এটা আমি বাই প্রফেশনাল দেখি, তাও আমি করতে পারিনি গো, তার জন্য ভেরি সরি।
সকালবেলা স্কুল যাচ্ছি সেই সময় তোমাদের সাথে দেখা হয়েছে। আর এখন স্কুল থেকে বাড়ি এসে নেনুকে ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, প্লাস নিজেরও হাতের কিছু কাজ ছিল সেগুলো সেরে ফেলেছি। এখন একটু টাইম রেস্ট নেওয়া আর নিজের জন্য কিছু একটু টাইম বার করে রাখা, এই হচ্ছে আজকের দিনের আমার আপাতত কাজ। আর রাতের রান্না রাতে দেখা যাক কি রান্না করি। সো যারা এখনও আমার চ্যানেলটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও কিন্তু। আর হ্যাঁ, রাতে এখনও রান্নাবাড়ির কথা কিছু ভাবনা চিন্তা করিনি, দেখা যাক যাই রান্না করি না কেন সেটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর সো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog.
তো এখনকার মতো বাই বাই, দেখা হবে আবার রাত্রে কিংবা সন্ধেবেলা। আর আজকে আমি নেনুকে পড়তে পাঠাতে পারবো কি না সেটাও এখন যদিও খুব সন্দেহের ব্যাপার, কারণ বাইরে বেশ ভালো মেঘ আর সাথে বেশ ভালো বৃষ্টি, এক পশলা হয়ে গেল, আবার এক পশলা হবে, জানি না কি ব্যাপার। তবু একবার আন্টিকে ফোন করে আজকে কি কি স্কুলের টাস্ক দিয়েছে সেগুলো সব কিছু জানিয়ে দেবো। আর প্লাস আন্টিকে একবার রিকোয়েস্ট করে রাখবো, যদি 5-10 মিনিট বা আধ ঘন্টা যদি লেট হয় যেন আজকের দিনটার জন্য কনসিডার করে দেয় আন্টি।
কড়া থেকে নিয়ে আসছি আর মনে মনে চিন্তা করছি রাতে কী এমন রান্না করা যায় যেটা খেতে খুব ভালো হবে কিন্তু রান্না হবে চটজলদি। কিন্তু জানো তো এই কনসেপ্টটাই একদম পুরোটাই ভুল, কারণ যে রান্না খেতে খুব স্বাদের সেই রান্না করতে হয় তোমার ইনগ্রিডিয়েন্টসের পরিমাণটা অনেক বেশি লাগে, আর নাহলে রান্নাটা করতে অনেকটা টাইম লাগে। তাই এই সব চিন্তা মাথা থেকে ছাড়ো পিয়ালি, কারণ যে রান্নাই করো না কেন খাটনি তোমাকে খাটতেই হবে, বাসন তোমাকে মাজতেই হবে। তা একমাত্র এইসবের থেকে মুক্তির পথ হচ্ছে বাইরের রেস্টুরেন্ট থেকে কিনে এনে খাও। কিন্তু সবসময় যে বাইরের রেস্টুরেন্ট থেকে কিনে এনে খাবো বা বাইরের কোনো হোটেল থেকে কিনে এনে খাবো ততটাও পুঁজি থাকাটা দরকার কিন্তু একটা মানুষের কাছে। তাই জন্য ভাবলাম যে একেবারে তরকারি না করে একটা সুন্দর স্বাদের পরোটা বানিয়ে ফেলি। কি বানালাম জানো? বানালাম ছাতুর পরোটা আর সাথে তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনি বানানোর জন্য এমন কিছু হাইফাই জিনিসের দরকার হয় না, ঘরেতে যদি একটু তেঁতুল আর কারি পাতার গাছ থাকে তাহলেই হয়ে যায়। যদি কারি পাতার গাছ তোমার বাড়িতেও না থাকে, পাড়ার লোকের কাছেও থাকে তাহলেও হয়ে যায়। যদিও আমার বাড়িতে কারি পাতার গাছ নেই, আছে আমার এক ঠাকুমার শাশুড়ির বাড়িতে। তো তার বাড়ি থেকেই তার ঝড়েতে গাছ পড়ে যাওয়াতে কয়েকটা পাতা আমাকে দিয়ে গেছিলো, মানে পাতার ডাল। পাতাগুলো যেহেতু এখন একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে তাই পাতাগুলো এখনও একদম সতেজ আছে। তো যেমনি ভাবা তেমনি কাজ, শুরু করে দিলাম রান্না। আগে বলে দিই তেঁতুলের চাটনিটা কীভাবে বানাবে। তেঁতুলটাকে ভালো করে আধ ঘন্টা খানেক জলে ভিজিয়ে রাখবে। যদি আধ ঘন্টা সময় না থাকে তাহলে 10 মিনিট ভালো করে চটকে চটকে জলে ভিজিয়ে রাখবে। কড়াইতে খুব সামান্য পরিমাণ একটু তেল দেবে, তার মধ্যে দিয়ে দেবে সর্ষে, শুকনো লঙ্কা। তারপর যেটা দেবে সেটা হচ্ছে একটু বেশি করে কারি পাতা আর একটু বেশি করে কাঁচা লঙ্কা, যাতে করে টক মিষ্টি ঝাল তিনটেই সমান পরিমাণে এই চাটনিটার মধ্যে হয়। এবার এইটাকে ভাজতে ভাজতে যখন কারি পাতার কালারটা হালকা একটু চেঞ্জ হতে শুরু করবে সেই মুহূর্তে ওই তেঁতুলের কাতটা দিয়ে দেবে। তেঁতুলের কাতটা দিয়ে ওর মধ্যে নুন, হলুদ, চিনি একে একে তিনটে জিনিসই দিয়ে দেবে। ব্যাস, তারপরে এটাকে ভালো করে ফুটতে থাকবে ফুটতে থাকবে, যতটা পরিমাণ তুমি খাবে ততটা পরিমাণই এই জিনিসটা নামাবে। এবার আসি ছাতুর পরোটা যখন হচ্ছে তাহলে ছাতুর ডোটা কিভাবে বানালাম। একদম সিম্পল প্রসেস। ভালো করে পেঁয়াজটাকে কুচিয়ে নেবে, আর আদা রসুন নয়, রসুন নয় বলছি, আদা নয়, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা একসাথে একটু মিক্সিতে ব্লেন্ড করে নেবে। এতে কি হয় বলো তো, জিনিসটা একটু দরদরাটা হয়ে যায়। আর দরদরা পেশা থাকলে কি হয়, এটা মানে ছাতুটার মধ্যে ভালো করে মিশে যায়। আলাদা করে তোমাকে ওই বেলার সময় উঁচু নিচু এইরকম জিনিস ফেস করতে হয় না, বেলার সময় একদম স্মুথ বেলা হয়ে যায়, তাতে করে কি পরোটাটাও অনেক বেশি ভালো খেতে হয়। তো ওই একটুখানি রসুন আর কাঁচা লঙ্কা ব্লেন্ড করে নেবে, আর যেটা দেবে নুন দেবে, চিনি দেবে, আর একটু জোয়ান দেবে। জোয়ানটাকে হাতে ভালো করে ক্রাশ করে নেবে, ক্রাশ করে নিয়ে জোয়ানটাকে ওই ছাতুর ডোটার মধ্যে দিয়ে দেবে। আর আচারের তেল, যদি কারোর বাড়িতে আচারের তেল না থাকে নো প্রবলেম, চাট মশলা দিয়ে দেবে, চাট মশলা দিলেও খুব সুন্দর টেস্ট হয়। ব্যাস এটাকে ভালো করে মাখবে আর একদম অল্প অল্প জল দিয়ে একটু একটু করে মাখবে। কেন বলো তো, পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, এগুলো তো নিজস্ব একটা জল আছে। আর এই জলটা যখন রিডিউস করবে তখন একদম ছাতুর পুরটা একদম নরম ত্যাকত্যাকে হয়ে যাবে। আর নরম ত্যাকত্যাকে হয়ে গেলে কী হবে বলো তো, বেলতে খুব প্রবলেম হবে। ছাতুর পরোটা বলো, আলুর পরোটা বলো, ডোটা যত বেশি টাইট হবে তত সুন্দর জিনিসটা বেলা হবে আর খেতেও ততটাই সুন্দর হবে। ব্যাস। আর ময়দা তুমি একদম কোনো কিছু দিও না, নুন তেল চিনি কিচ্ছু ময়ামে দিও না, শুধু জল দিয়ে মাখো, দেখবে তাতেও টেস্টটা কত সুন্দর হবে আর বেলতেও কত সুবিধা হবে। এখানে বেলা হয়ে গেছে। আর আজকের দিনটার জন্য কাকি আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে, ভাগ্যিস কাকি আমাকে এতটা হেল্প করেছে, তাই তো আমার আজকের কাজটা এত তাড়াতাড়ি উদ্ধার হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা পরোটাই কাকি বেলে মানে ভেজে দিয়েছে, বেলে দিয়েছি আমি, খেতে দিয়েছি আমি, বাসন মেজেছি আমি, কিন্তু তবু তো ওই যে বেলে দিয়েছে, এই ভেজে দিয়েছে, এতেই আমি একদম সত্যি কথা বলতে কি ধন্য। যাই হোক চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সেই সকাল 5টা 10-15 থেকে রাত্রি 9:30 9:45 পর্যন্ত তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। যদি তোমাদের আমার এই সারাদিনের জীবনযাত্রাটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, অল করে দিও, যাতে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমাদের ফোনে ছোট্ট করে একটা নোটিফিকেশান পৌঁছে যায়। সো চলো আজকের মতো বাই বাই, দেখা হবে কাল একদম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমি পিয়ালি Pantuya Daily vlog-এর তরফে তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য tata, bye bye, good night. একবার বলাই যায় প্রভু শ্রী জয় জগন্নাথের জয়। আমার সাথে সাথে প্রভু জগন্নাথ তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর হ্যাঁ, যারা এখনও ভাবছো যে সাবস্ক্রাইব করবো কি করবো না, তাদেরকে একবার বলতেই পারি, বন্ধু হিসেবে একটু পাশে দাঁড়াও, কারণ তোমরাই একমাত্র আমার স্বপ্ন পূরণের একমাত্র সাথী। তোমরা যদি আমার পাশে না দাঁড়াও তাহলে আর কে আমার পাশে দাঁড়াবে বলো? তাই জন্যই তোমাদের কাছে জোর গলায় একটু বেশি আবদার করে বলতেই পারি, প্লিজ আমার সাথে থাকো আর আমার পাশে থাকো।
সো একবার দুহাত তুলে বলাই যায় প্রভু শ্রী জয় জগন্নাথের জয়। ও লাস্টবারের জন্য একবার বলে দিই, ছাতুর পরোটার চাটনি সবার কেমন লেগেছিল? সবারই খুব ভালো লেগেছিল, বিশেষ করে পরোটার থেকেও চাটনিটা আরও বেশি ভালো লেগেছিলো। আর পরোটার চাটনি যদি দুটোকে একসঙ্গে বলি তাহলে বলতেই হবে একজন হলো হাজব্যান্ড আর একজন হলো ওয়াইফ, একজন আরেকজনের একেবারে পারফেক্ট কম্বিনেশান, একেবারে একে অপরের পরিপূরক। সো আজকের মতো বাই বাই।